সমস্যাটির সমাধান নিয়ে আলোচনা করব। এটি বাংলাদেশ বেতার দুই হাজার উনিশ এর নিয়োগ পরীক্ষায় এসেছিল। কি বলছে? ইফ যদি three to the power three into y equal to seven hundred twenty nine then three to the power y equals, বলছে যদি three to the power three into y equal to সাতশো উনত্রিশ হয় তাহলে three to the power y এর মান কত? এখানে চারটি অপশন দেওয়া রয়েছে, চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এই ধরনের গাণিতিক সমস্যার সমাধানের ক্ষেত্রে আমাদের প্রধান যে কাজটি হবে সেটি হবে এই যে এখানে যে সূচকীয় রাশি, যদিও এখানে একটি সূচকীয় রাশি রয়েছে আর একটি সংখ্যা রয়েছে, এই সংখ্যাটিকে একটি সূচকীয় রাশিতে রূপান্তরিত করে বামপক্ষ এবং ডান ডান পক্ষে যে সূচকীয় রাশি দুটি সেটি সেই রাশি দুটিকে সূচকীয় রাশি দুটিকে ঠিক এই ফর্মেটে নিয়ে আসতে হবে। কি format? A to the power m equal to a to the power n, যেখানে এ জিরো থেকে বড় এবং a not equal to one. তাহলে আমরা কি করতে পারি, এই সূচক দুটিকে, হ্যাঁ এই যে সূচকীয় রাশি দুটি সূচক দুটিকে সমান আকারে লিখতে পারবো এবং লিখতে পারলেই আমরা এ ধরনের গাণিতিক সমস্যার সমাধান করতে পারবো। তাহলে এখানে দেওয়া রয়েছে গিভেন that, এখানে যে একটি সূচকীয় রাশি দেওয়া রয়েছে আর এটার মান দেওয়া রয়েছে কত, সাতশো উনত্রিশ। তাহলে আমাদের কাজ হবে কি, এই যে এখানে যে সূচকীয় রাশি এবং মানটি দেওয়া রয়েছে এই মানটিকে একটি সূচকীয় রাশিতে রূপান্তরিত করতে হবে এবং এই সূচকীয় রাশি দুটিকে এই ফরম্যাটে নিয়ে আসতে হবে, যেখানে বেসগুলো কী হবে সমান হবে। তাহলে আমরা সূচক দুটিকে এভাবে সমান আকারে লিখতে পারবো। তাহলে আমরা এই গাণিতিক সমস্যাগুলোর সমাধান করে ফেলতে পারবো, তাই না? আর যেহেতু বাম দিকে যে সূচকীয় রাশিটি রয়েছে এর বেস বা ভিত্তি হচ্ছে কি থ্রি, তাহলে এখানে যে সংখ্যাটি রয়েছে এই সংখ্যাটিকে আমরা কীভাবে লিখব, বেস নিব থ্রি এবং এখানে যে সূচকটি নিব এমন একটি সূচক নিব যার ফলে এর টোটাল মানটি আসে সাতশো উনত্রিশ হয়। এখন এই থ্রির পাওয়ার কত নিলে সাতশো উনত্রিশ হবে এই সূচকীয় রাশিটির মানটা, সেটা আমরা কীভাবে নির্ণয় করব, এই যে সাতশো উনত্রিশকে উনত্রিশের যে ফ্যাক্টরগুলো সেগুলো আমরা নির্ণয় করব।
আর যেহেতু এর সাতশো উনত্রিশের যে সূচকীয় রাশিটি এর বেস হবে থ্রি, সেহেতু আমরা সাতশো উনত্রিশকে থ্রি দিয়ে ভাগ করব এবং ফ্যাক্টরগুলো নির্ণয় করব। তাহলে এখানে হচ্ছে কত, তিন দুগুণে ছয়, এখান থেকে ওয়ান টু টুয়েলভ, তিন চারে বারো, এখানে নাইন, তিন তিরিকা নয়। আবার থ্রি দিয়ে ভাগ করে তিন আষ্টে চব্বিশ, তিন একে তিন। আবার থ্রি দিয়ে ভাগ করে তিন দুগুণে ছয়, এখানে একুশ, তিন সাতা একুশ। আবার থ্রি দিয়ে ভাগ করে তিন লং সাতাশ, থ্রি দিয়ে ভাগ করে তিন তিরিকা নয়। তাহলে এতে সাতশো উনত্রিশকে যদি আমরা সাতশো উনত্রিশের মধ্যে যে ফ্যাক্টরগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে কত, কয়টি, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে কি কয়টি ছয় রয়েছে, সরি কয়টি তিন রয়েছে, ছয়টি তিন, তার মানে three to the power six. R three to the power six মানে হচ্ছে ছয়টি তিন, আর ছয়টি তিনকে আমরা গুণ করলে কত পাই, সাতশো উনত্রিশ। তাহলে সাতশো উনত্রিশ সমান সমান লিখতে পারি কি three to the power six. তাহলে এখন আমরা এখান থেকে লিখব three to the power three into y equal to সাতশো উনত্রিশ সমান সমান লিখতে পারি three to the power six. Three to the power six মানে হচ্ছে কত, সাতশো উনত্রিশ। তাহলে আমরা কি দুটি সূচকীয় রাশি পেলাম, তাই না? এবং এই সূচকীয় রাশি দুটির যে বেস, দুটি বেস হচ্ছে কি সমান, তার মানে কি এই ফর্মেটে চলে আসলো a to the power m equal to a to the power n. আর যদি যেহেতু কি এটা ইকুয়াল টু এটা, তাহলে কি আমরা সূচকীয় যে সূচক দুটি রয়েছে সে দুটি কি সমান আকারে লিখতে পারি। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি, three y equal to six, তাই না? যখন যখন কি a to the power m equal to a to the power n, তখন এম ইকুয়াল টু এন। এই যে সূত্র, এই সূত্রটিকে আমরা এখানে কাজে লাগালাম, ঠিক আছে। হুম যেহেতু কি বেস দুটি সমান, তাহলে আমরা কি লিখতে পারি, এই যে সূচক দুটিকে সমান আকারে লিখতে পারি। এখন যেহেতু আমরা ওয়াই এর মান নির্ণয় করব, তাহলে ওয়াইকে সেপারেট করি, সি থ্রি যেহেতু গুণ অবস্থায় রয়েছে, তাহলে কি ডান দিকে আসলে কি হবে, ভাগ হবে, তিন দুগুণে ছয়। তাহলে এখানে ওয়াই ইকুয়াল টু কত, টু। ওয়াই এর মান পেলাম কত, টু পেলাম। আর আমাদের যে যে রাশিটির মান নির্ণয় করতে বলছে সেটা হচ্ছে কি three to the power y, এটা থ্রি, আর ওয়াই এর মান কত জানি আমরা টু, না? তাহলে কি থ্রির উপর স্কোয়ার মানে কত, নাইন, এখানে ওয়াই ইকুয়াল টু কত, টু। তাহলে three to the power y equal to এর মান পেলাম কত পেলাম আমরা, নাইন পেলাম। উত্তর হচ্ছে কত, সি। আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে কমেন্টে জানাবেন, আমি আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। পরের গাণিতিক সমস্যাটি সমাধান করার চেষ্টা করি। এখানে কি বলেছে, যদি three to the power M equal to eighty one হয় তবে M to the power cube equal to what, এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে কি করব, ঠিক একইভাবে এই যে এখানে একাশি যে রয়েছে এটিকে কি করব আমরা, এটিকে একটি সূচকীয় রাশিতে পরিণত করব। আর যেহেতু বেসটা কত রয়েছে থ্রি, ঠিক আমি পূর্বের কথাটি বলি যে এই ধরনের গাণিতিক সমস্যার সমাধান করতে গেলে আমাদেরকে কি করতে হবে, বাম পক্ষ ডান পক্ষকে এই এই ফর্মেটে নিয়ে আসতে হবে, এই ফর্মেটে নিয়ে আসতে হবে। যদি আমরা এই ফর্মেটে নিয়ে আসতে পারি তাহলে আমরা কি লিখতে পারবো, A to the power M equal to A to the power N যদি কি সমান হয়, বেস দুটি যদি এক হয় তাহলে আমরা সূচক সূচক দুটিকে সমান আকারে লিখতে পারবো। এই ফর্মেটে আমাদেরকে নিয়ে আসতে হবে। তাহলে যেহেতু এখানে ডান দিকে বাম দিকে যে সূচকটি রয়েছে তার বেস হচ্ছে থ্রি, তাহলে একাশিকে আমরা কি সূচকীয় রাশিতে রূপান্তরিত করব। আর সূচকীয় রাশিতে রূপান্তরিত করতে গেলে আমাদের কি করতে হবে, বেসটাকে কত ধরতে হবে, থ্রি ধরতে হবে। তার মানে কি থ্রির পাওয়ার থ্রি সূচক কত নিলে একাশি হবে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। কীভাবে নির্ণয় করবো সেটা, এই যে একাশি রয়েছে একাশিকে আমরা থ্রি দিয়ে ভাগ করব, অর্থাৎ ভাগ করে কতগুলো ফ্যাক্টর রয়েছে একাশির ভিতর সেটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে কত, তিন দুগুণে ছয়, দুই এক তিন সাতাশ একুশ, আবার তিন দিয়ে ভাগ করে তিন লং সাতাশ, থ্রি দিয়ে ভাগ করলে তিন ত্রিকা নয়। তাহলে আমরা কি লিখতে পারি, থ্রি টু the পাওয়ার কয়টা তিন রয়েছে, এক দুই তিন চার, three to the power four, three to the power four মানে কয়টা, কয়টা তিন, চারটা তিন, আর চারটা তিন মানে হচ্ছে কত, চারটা তিনকে গুণ করলে কত একাশি পাওয়া যায়। তার মানে একাশি ইকুয়াল টু লিখতে পারি three three to the power four. এই যে আমরা সূচক পেয়ে গেলাম। তাহলে কি দেখেন তো আবার দুই দিকে যে বেসগুলো রয়েছে এই সূচক রাশি দুটির বেসগুলো কি একই, ঠিক এই সূত্রটির মতো, তাই না? এই যে এখানে যে সূচকীয় রাশি দুটি রয়েছে, তাহলে আমরা কি করতে পারি এখান থেকে এই যে সূত্র অনুসারে সূচক দুটিকে কি এই সূচক দুটিকে সমান আকারে লিখতে পারি, অর্থাৎ কি এম ইকুয়াল টু ফোর পাই। এখানে নির্ণয় করতে বলছে যে রাশিটি আমার সেটা হচ্ছে কি M to the power cube, M এর মান হচ্ছে কি ফোর, ফোরের পাওয়ার হচ্ছে কত কিউব থ্রি, তাই না? তাহলে এটা সমান কি লিখতে পারি চার, তিনটা চার, তিনটা চার, তার মানে কি চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি। তাহলে যখন কি যখন এম ইকুয়াল টু ফোর, তাহলে এখান থেকে আমরা কি পেলাম, M to the power cube এর মান কত পেলাম সিক্সটি ফোর, উত্তর হচ্ছে কত ঘ। আশা করি বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আরেকটি গাণিতিক সমস্যা আমরা এখানে দেখতে পাচ্ছি, সে এর কি বলছে, A to the power minus three equal to zero point two হলে A to the power twelve equal to কত, এটা আমাদের নির্ণয় করতে হবে, তাই না?
ঠিক একইভাবে ঠিক একই কথাই বলবো। আর সেই কথাটা হচ্ছে কি, কি করতে হবে আমাদেরকে, A to the power M equal to A to the power N এই ফর্মেটে নিয়ে আসার কি করতে হবে, চেষ্টা করতে হবে, ঠিক আছে। এখন তাহলে এখান থেকে আমরা লিখি যেটা দেওয়া রয়েছে A to the power minus three equal to কি জিরো পয়েন্ট টু, এটা দেওয়া রয়েছে। তো এটার সঙ্গে আমরা কি লিখতে পারি, যেহেতু এখানে ইনভার্স রয়েছে তাহলে এটা কি one divided A to the power cube, এটা লিখতে পারি, লিখতে পারি, তাই না? আর জিরো পয়েন্ট টু দশমিক ভগ্নাংশটিকে সাধারণ ভগ্নাংশে যদি আমি রূপান্তরিত করতে চাই তাহলে কি করতে হবে, দশমিককে আমি উঠিয়ে দিই, উঠিয়ে দিলে কি হবে, দশমিক উঠে গেলে কি হবে ওয়ান, আর যেহেতু দশমিকের পরে একটা ডিজিট রয়েছে তাহলে কি হবে, একটা জিরো হবে। তাহলে এটার সঙ্গে কি লিখতে পারি, one divided A to the power cube equal to কি টু ডিভাইডেড টেন, তার মানে কি দুই ওকে দুই, পাঁচ দুগুণি দশ, ওয়ান ডিভাইডেড ফাইভ। তাহলে এখান থেকে পাচ্ছি কি one divided A to the power cube equal to one divided five. এখন আমি আর আর এ গুণ করি, ঠিক আছে। আর আর এ গুণ করলে আর আর এ গুণ করলে আমরা কি পাবো, এখানে A to the power cube into one মানে কি A to the power cube, R five into one মানে কি ফাইভ, তাই না? আমাদের লক্ষ্য হচ্ছে কি এই ফর্মেটে নিয়ে আসতে হবে, A to the power K M equal to A to the power N. তাহলে আমরা যে কাজটি করব সেটি হলো, ও সরি এখানে সেটা না, এখানে আমরা এখানে দেখেন এখানে যে রাশিটির মান নির্ণয় করতে বলছে A to the power twelve নির্ণয় করতে বলছে, তাই না? এখন আমি যদি এই কাজটা করি A to the power cube এর পাওয়ার যদি ফোর নেই, উভয় দিকে নিলাম, সূচক কত নিলাম ফোর নিলাম, তাহলে আমরা এটার সঙ্গে কী লিখতে পারি দেখেন তো, এ টু the পাওয়ার কি তিন জনের তিন চার কি বারো, এটা লিখতে পারি। আমরা কি জানি A to the power M এর সূচক যদি এর পুরোটার উপর সূচক যদি এন হয় তাহলে কি হয়, এটাও সূচক এটাও সূচক, তাহলে কি এই সূচক দুটো গুণ হয়ে যায় না? তাহলে কি এখানে দেখেন এখানে হচ্ছে কি থ্রি হচ্ছে কি সূচক, ফোর হচ্ছে সূচক, তাহলে কি এই দুটো গুণ হয়ে যাবে, তার মানে কি এ টু the পাওয়ার কি টুয়েলভ হবে। আর এখানে five to the power four মানে কি চারটা ফাইভ, পাঁচ হাজার পঁচিশ, পাঁচ হাজার পঁচিশ, তার মানে কি পঁচিশ পঁচিশে কত হয় ছয়শো পঁচিশ। তাহলে এখান থেকে আমরা কি পেলাম A to the power twelve equal to কত পেলাম ছয়শো পঁচিশ, তাই না? তাহলে A to the power twelve মানে কত পেলাম আমরা ছয়শো পঁচিশ পেলাম। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন কমেন্টে জানাবেন, আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো আজকের মতো এই পর্যন্তই। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব থেকে বিবি ম্যাথ একাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে বিবি ম্যাথ একাডেমি পেজটি ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরবর্তী আরেকটি ক্লাসে। ততক্ষণে সবাই ভালো থাকুন।